নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো শনিবার। আজ দুপুরের লাঞ্চ তৈরি করতে করতে ভ্লগটা শুরু করলাম। চলুন আপনাদেরকে সাথে নিয়ে আজকে ভ্লগটা শুরু করি। তো আজকে বানাবো মাটন। মাটনের লাল লাল ঝোল আমাদের বাড়ি সবাই খেতে খুব ভালোবাসে, বিশেষ করে আমার মেয়েরা। তো এবার তার জন্য প্রথমে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। কিছুটা পেঁয়াজ ভেজে দেব রান্নায়, আর কিছুটা পেঁয়াজ আদা রসুনের সাথে পেস্ট করব। ভালো করে কুচিয়ে নিচ্ছি পেঁয়াজগুলোকে। ওদিকে মাংস ভালো করে ধুয়ে রেডি রেখেছি। মশলাটাও করে নেব। এবারে মশলার মধ্যে দেব কুচানো পেঁয়াজ, আদা রসুন আর টমেটো। আজকে আর টক দই দেব না। আমি যদি টক দই ব্যবহার করি তাহলে টমেটো ব্যবহার করি না, আর যদি টমেটো দিই তাহলে টক দই ব্যবহার করি না। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু কমই নিয়েছি, যেহেতু মাটন, এর থেকে তো অলরেডি তেল ছাড়বেই। আলুগুলোকে নুন দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। আলুর পরিমাণ দেখতেই পাচ্ছেন একদমই অল্প, কারণ আমাদের বাড়িতে আলু কেউই খায় না, শুধুমাত্র বাবাই খায়। বাবাই হলো আমার হাজবেন্ডের নিকনেম। আর ও তো দুপুরবেলা বাড়িতে খায় না, অফিসে ক্যান্টিনে খায়। ও এসে রাত্রে খাবে, তাই জন্য ওর জন্যই 5টা আলু দিলাম। ও আবার আলু খেতে ভীষণ ভালোবাসে, ওর যে কোনো রান্নায় আলু না হলে হবে না। ও রেগুলার হয়তো 250 থেকে 400 গ্রাম আলু লাগে। যাই হোক, এবারে আমি গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর মাংসর কালারটাও খুব দারুণ আসবে। আপনাদেরকে একটা কথা বলা হয়নি, আসলে আমি হলাম পুরোপুরি ভেজিটেরিয়ান। আমি মাছ, মাংস, ডিম কোনোটাই খাই না, তবে পেঁয়াজ রসুন খাই, মুসুর ডাল খাই। আমার মতে এগুলোকে আমি আমিষের মধ্যে ধরি না, এটা সম্পূর্ণই আমার মতামত। আমি জীব হত্যা করা একদম পছন্দ করি না। আমার মতে আমার জীবের স্বাদ বদল করার জন্য আমি অন্য জীবের প্রাণ হত্যা করে আমি তাকে ভক্ষণ করব, সেটা আমি আর পেরে উঠছি না। তাই জন্য বিগত 2 বছর ধরে আমি মাছ, মাংস, ডিম কোনোটাই খাই না। মেয়েরা দুপুরবেলা খাবে আর রাত্রে খাবে, আর বাবাই তো রাতে খায়, দুপুরবেলা খায় না। তাই মাংসের পরিমাণ দেখে আপনারা ভাববেন না আবার এত অল্প পরিমাণ মাংস, তাই বলে দিলাম।
যাই হোক, মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তাতে হলুদ, ধনে, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় আধ ঘন্টা ধরে আমি মাটন কষাই। মাটন যত কষানো হবে তার টেস্ট হবে তত ভালো। এবারে এটা কষানো হয়ে গেলে প্রেশার কুকারে দিয়ে দেবো পরিমাণ মতন জল দিয়ে। যখন একটু কষা কষা করি তখন জলের পরিমাণটা একটু কম দিই, আর যখন একটু লাল লাল ঝোল খেতে চাই প্রেশার কুকারে মাটনের লেয়ার যত দূর হয় তত দূর আমি জল দিই। 7-8টা সিটি দিয়ে নামিয়ে নেব। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। লাস্ট সিটিটা পড়ে গেল, গ্যাসটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেছে লাল লাল মাটনের ঝোল। কালারটা কি দুর্দান্ত এসছে না? খেতেও নাকি ওরা বলছিল দারুণ হয়েছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা unboxing video করব। আমরা তো প্রায়শই অনলাইন শপিং করে থাকি, সেরকম আমিও টুকটাক কিছু অনলাইন শপিং করে থাকি। তো এর আগে একটা আমার পার্সেল একটু ভুল এসছে, সেই জন্য আপনাদের সামনে আনবক্স করার আগে আমি একবার খুলে শিওর হয়ে নিয়েছি যে আমার পার্সেলটা ঠিকঠাক এসছে কি না। তো চলুন দেখতে থাকুন এই ভিডিওটা, আপনাদের সামনে এখন আনবক্স করব। দেখুন কি এসছে জিনিসটা। প্রথমে এরকম একটা ছবি দেওয়া আছে, এরকম একটা বক্স আছে। বাবা, এটা কি ভারী, কি আছে এতে? এরকম একটা বক্স আছে, আর এরকম তিনটে আছে। এর ভিতরে আবার একটা বক্স আছে। এটাকে আর বের করছি না, এর ভিতরে যেটা আছে সেটাকে বের করে নিচ্ছি। এর ভিতরে এটা আছে। সো আপনারা নিশ্চয়ই গেস করতে পারছেন যে জিনিসটা কি হতে পারে। এটা একটা ফ্লোর ল্যাম্প অর্ডার দিয়েছিলাম। আমার বেডরুমের রুমটার বেডের পাশে আপনার জায়গাটা ফাঁকা আছে না, ওখানে একটা আমার সাইড টেবিল ছিল, কিন্তু সাইড টেবিল থাকার ফলে না খাটটা খুলতে খুব অসুবিধা হতো। ওই জন্য ওটা সরিয়ে আমি একটা ফ্লোর ল্যাম্প রাখবো ভেবেছি, সেই জন্য এটাকে অর্ডার দিয়েছিলাম। তো এটা দেখছি ফ্লোর ল্যাম্পের সাথে সাথে আপনার মানে জিনিসপত্রও আমি রাখতে পারবো, ওই জন্য এই র্যাকগুলো দেওয়া রয়েছে। ছোটোখাটো বেশ শোপিস সাজিয়ে রাখলাম, একটু প্লান্ট রাখলাম, ভালো লাগবে দেখতে। তো চলুন এটাকে আনবক্স করি, এগুলোর মধ্যে কী আছে দেখি।
আমিষ নিরামিষ নিয়ে যে কথাগুলো আমি একটু আগে বলেছি, প্লিজ আপনারা কিছু মনে করবেন না, সেটা সম্পূর্ণই আমার মতামত। আর যদি কিছু ভুল বলে থাকি তাহলে নিজ গুণে ক্ষমা করে দেবেন প্লিজ। আমি কাউকে আঘাত করার জন্য কিন্তু কিছু বলিনি।
তো এরকম তিনটে র্যাক আছে, তিনটে তিন রকম সাইজ, এটা সব থেকে বড়। এটা ওই লাইটটার তারটা দেওয়া আছে, এটা লাস্টে খুলবো, এটা ভীষণ ভারী। এটা কি আছে? এটা একটা লাইট দেওয়া আছে, একটা বাল্ব। আর এখানে তিনটে এরকম জিনিস আছে, তো দেখছি এটা কোথায় লাগানো যায়। আর এগুলো আছে স্ট্যান্ডগুলো মনে হয়, এর উপরে লাইটটা দাঁড়িয়ে থাকবে। এগুলো মনে হয় মেটালের, এই জন্য এত ভারী। টোটাল 9টা আছে। তো চলুন আমি এবার এটাকে সেট করি, দেখি করতে পারি কি না। এই পেজটাতে পুরো ইনস্ট্রাকশন দেওয়া আছে, তাই এটা দেখে দেখে করার চেষ্টা করছি। প্রথমে আমাকে একদম এই টপটা আমাকে প্রথমে এটা লাগাতে হবে। এইগুলো প্লাস্টিকগুলো বের করে নিই। এই যে তিনটে মুখ আছে, এই তিনটেতে এই তিনটে জিনিস লাগিয়ে দিতে হবে।
আপনারা আমার চ্যানেলটিতে যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টস দেবেন।
তো এই তিনটে লাগিয়ে নিয়েছি। এবারে ফার্স্ট যে একটা আছে একদম ছোট, এটা লাগিয়ে নেব।
এই যে স্ক্রুগুলো আছে, এই যে এগুলো উপর দিকে থাকবে।
অনেক বন্ধুরাই তারা তাদের মূল্যবান কমেন্টস আমাকে করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এর উপরে আরও এই তিনটে স্ট্যান্ড লাগিয়ে নেব।
তাদের মধ্যে একজন হলো চিরশ্রী নায়ক বলে একজন দিদিভাই, তিনি আমাকে লিখেছেন ভোর 6টায় নয় সকাল 6টা বলে। Thank you আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। আপনারা এরকমভাবে আমার পাশে থাকবেন প্লিজ।
এই তিনটে লাগিয়ে নিয়েছি। এবারে সেকেন্ড যে র্যাকটা আছে এটা লাগিয়ে নিই।
চিরশ্রী নায়ক বলে যে দিদিভাইয়ের নাম আমি নিলাম, সে আমার থেকে ছোট কিনা আমি জানি না, সেজন্য আমি দিদিভাই বলে সম্বোধন করলাম। আপনি যদি আমার থেকে বড় হন তাহলে আপনি আমার প্রণাম নেবেন, আর আপনি যদি আমার থেকে ছোট হন তাহলে অনেক অনেক ভালোবাসা নেবেন। এভাবেই আমার পাশে থাকবেন। Thank you so much. আপনি লক্ষ্য করে দেখবেন আপনার বলাতে আমি কিন্তু আমার ভুলটা সংশোধন করে নিয়ে আমার টাইটেল চেঞ্জ করে নিয়েছি।
এবারে লাস্টে যে র্যাকটা আছে এটা লাগিয়ে নেব। এই ক্লিপগুলো পিছনে মোড়ানো আছে, এগুলো মুভেবল।
এভাবেই আপনারা কমেন্টস করে আমার পাশে থাকবেন। কমেন্টসগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগছে, একটা নতুন রকম অনুভূতি। সকলে মিলে একটু পারলে কমেন্টস করবেন, বেশ ভালো লাগছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
লাস্ট এটাও লাগিয়ে দিলাম, ব্যাস স্ট্যান্ডটা তৈরি হয়ে গেছে। দেখা যাচ্ছে পুরোটা আসছে ভিডিওতে। এবারে প্রথমে এটা লাগিয়ে নেব, এটা লাগিয়ে তারপরে এইটা লাগিয়ে দিতে হবে, তাহলে আর এটা নড়াচড়া করবে না। এবারে এই বাল্বটা লাগাবো। ব্যাস পুরো লাগানো হয়ে গেছে। এবার লাইট জ্বালিয়ে দেখবো জ্বলছে কি না। এখানে একটা অন অফের সুইচ আছে এখানে, মানে বেড থেকে আমি এটাকে অপারেট করতে পারবো। দাঁড়ান লাইটটা নিভিয়ে দিই, তাহলে বোঝা যাবে। কি সুন্দর লাগছে না?
ওভারঅল লুকটা পুরোপুরি এইরকম, দারুণ লাগছে না? বেজ কালারের মধ্যে নিয়েছি। এই র্যাকগুলোতে বেশ অনেক কিছু রাখা যাবে, নাইট ল্যাম্পেরও কাজ হবে, সাথে স্টাইলিশ, সাথে এখানে কিছু সাজিয়েও রাখা যাবে। বেশ ভালো হয়েছে জিনিসটা, তাই না? কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না। একটু অন্যরকম ভিডিও করার চেষ্টা করলাম, আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। নতুন চ্যানেল তো, একবারেই সাবস্ক্রাইবের সংখ্যা কম, আপনারা পাশে থেকে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।